আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আবারও একটা নিয়ে আসলাম 1615 গোল্ড। গোল্ড এটা হলো 1615 গোল্ড, তিন শ্যাফটের গাড়ি, তবে কিস্তির মাধ্যমে বিক্রয় আছে। 12 সিরিয়ালের তিন শ্যাফটের 1615 গোল্ড। তবে গাড়ি একদম ফ্রেশ আছে। গাড়ির টায়ার লাগবে শুধু দু জোড়া, এক জোড়া দিলে চলবে, দু জোড়া দিলে ভালো হবে। টায়ার লাগবে, তাছাড়া গাড়ি এমনিতে এভরিথিং ফ্রেশ আছে, গাড়ি ভালো, কোনো সমস্যা নেই, চেসিস ফ্রেশ আছে, কোনো প্রবলেম নাই। যারা অল্প বাজেটের ভিতরে 1615 গাড়ি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম। মাসে কিস্তি 65,000 টাকা করে, আর মালিককে দিন 3.5 লক্ষ টাকা, 3 লক্ষ 50 হাজার। কোম্পানি পাবে 2 লক্ষ 40 হাজার, মালিক ডিউ পেড করে দেবে। কোম্পানি 2 লক্ষ 40 হাজার পাবে, মালিক বসে থেকে ডিউ পেড করে দেবে। যেদিন থেকে নেবেন সেদিন পর্যন্ত একবার পেড করে দেবে। যারা নেওয়ার ইচ্ছা আছেন তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন। গাড়ি অল স্টিল, 20.5 ফিট বডি, গাড়ি একদম তিন শ্যাফটের নিউ মডেল গাড়ি, 23 সালের 3 মাসের গাড়ি। গাড়ির বয়স 12টা কিস্তি গেছে। কিস্তি কোনো ডিউ থাকলে কোম্পানি দিয়ে মালিক দিয়ে দিবে। মালিককে দিন 3.5 লাখ টাকা। আর যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন। গাড়ি একদম fresh, all steel body, fresh গাড়ি। তবে যারা নেওয়ার ইচ্ছা আছেন তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন। গাড়ির ঠিকানা রাজশাহী, যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে এসে গাড়ি দেখতে পারবেন। যারা এই গাড়িটা দেখে কেনার ইচ্ছুক আছেন তারা দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে। তবে গাড়ি একদম ফ্রেশ আছে, গাড়ি কোনো সমস্যা নেই, গাড়ি রানিং গাড়ি। যারা রানিং কিস্তির গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম, দ্রুত যোগাযোগ করুন। স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত যোগাযোগ করুন।